হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শম্পা, শম্পাস ব্লগ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো দেখো, আজকে তোমাদের সাথে শেয়ার করব আজ বাড়িতে কি কি করি সেগুলোই। তো আজকে রবিবার, রবিবার দিন সারাদিন কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত দেখো। আর এরকম ব্লগ ভিডিও আমার তো খুব ভালো লাগে, তো সেইভাবে আমার বানানো হয় না। তো আজকের মনে হলো যে একটুখানি তোমাদের সাথে এই রকম ভিডিও শেয়ার করি। জানি অতটা ভালো হয়নি, তাও করার চেষ্টা করেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, তাহলে পরের বার একটু ভালো করার চেষ্টা করব। তো তারপরে দেখো, রবিবার দিন সকালে ঘুম থেকে উঠে পড়লাম তাড়াতাড়ি। উঠেই দেখতে পেলে জানালা আরে খুলে নিলাম। তারপরে বিছানা টিছানা ঝাড়ার পর ঘর ফর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। আর এইদিকে দেখো, প্রত্যেকদিন সকালে আমি দুটো করে আমন্ড খাই আর গ্রিন টি একটু খাই। তো রোজ খাওয়া হয়ে উঠছে না কয়েকদিন ধরে, তো আবার চেষ্টা করছি খাওয়ার জন্য, কারণ মনে হচ্ছে আগের থেকে একটুখানি মোটা হয়ে যাচ্ছি সেই কারণে। তো তোমরাও কমেন্টে জানিও যে আগের থেকে আমি মোটা হয়ে গেছি কি না। তো তারপরে দেখো, ছেলেকেও ঘুম থেকে তুলে দিয়েছি, আর ও ঘুম থেকে উঠে কার্টুন দেখছে। আর এদিকে আমি গ্রিন টিটা আর বাদামটা খেয়ে নিলাম। তারপরে দেখো, মিস্ত্রিদের জন্য চা বসাচ্ছি, চা দিয়ে আসবো। চা দেওয়ার পরই সকালে টিফিন বানাবো। আর চলো দেখতে থাকো। দেখো এদিকে চা ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। তো চাটা হয়ে যাওয়ার পর দেখো কাপে ঢেলে নিয়েছি। আজকে পাঁচজন কাজ করছে, তো পাঁচজনের জন্য চা নিয়ে নিয়েছি। বাড়ি থেকে একটুখানি দূরে, সেই কারণে একই জায়গায় নিয়ে নিয়েছি। তো তারপরে দেখো মিস্ত্রিরা কাজ করছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো তারপর কাজ হচ্ছে দেখো, তো দেখে আমি চলে এলাম এই বাড়িতে। তো এসেই ম্যাগি বসিয়ে নিয়েছি। দেখো ম্যাগি, ছেলে বলল ডিম পোচ খাবে, তো ম্যাগির ওপরে ডিম পোচ দিয়ে দিয়েছি। আর আমি ম্যাগির মধ্যে ডিম ঝুড়ো করে দিয়ে খেতে ভালোবাসি, তো আমি এইভাবেই খেতে বসে পড়েছি। তো তোমরা কে কে এইভাবে ম্যাগি খেতে পছন্দ করো অবশ্যই জানিও। তারপরে দেখো দুপুরে রান্নার জোগাড় করে নিয়েছি, একদিকে ভাত বসিয়েছি, আর দেখো এদিকে মাংস কষা হচ্ছে, আর এদিকে পটল ভাজা হয়ে গিয়েছে, আর ছোটো ছোটো আমড়ার চাটনি হয়েছে। তারপর সবাই দেখো খেতে বসে গিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমার ছেলে দেখো কিভাবে খাচ্ছে। তো আমিও এদিকে কথা বলতে বলতে খেয়ে নিচ্ছি দেখো।
তো এইরকম ভিডিও তো আমরা দেখি, ব্লগ ভিডিও মানেই এই সমস্ত রকম। তো আমি সেইভাবে এইরকম ভিডিও বানাতে পারি না, তো আজকে চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলা ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো বললাম বরকে ফুচকা আনার কথা, তো এনে দিল। তো এনে দেওয়ার পর আমি আর আমার ছেলে খেতে বসে গিয়েছি। ফুচকা খেতে তো আমাদের দারুণ লাগে, আর বলতে পারো আমরা খেতে ভালোবাসি, সব কিছু খাবারই আমাদের ভালো লাগে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য ভিডিও দেখা হচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।